মহেশতলায় নুঙ্গি বাজি বাজারে বাজি দুর্ঘটনা রুখতে সচেতনতা শিবির ডায়মন্ড হারবার জেলা পুলিশের। কল্যাণীর বাজি দুর্ঘটনার পর তৎপর ডায়মন্ড হারবার জেলা পুলিশ। বজবজ ও মহেশতলার আতশবাজি ব্যবসায়ী ও শ্রমিক কর্মচারীদের উদ্দেশ্যে সচেতনতা শিবির। উপস্থিত ছিলেন তমোঘ্ন কর এসডিও আলিপুর বজবজ বিডিও প্রণয় দাস, এসডিপিও কামারুজ্জামান মোল্লা, বজবজ থানার আইসি শান্তনু বসু, মহেশতলা থানার আইসি তাপস সিনহা, দমকল আধিকারিক সহ আতশবাজির সম্পাদক সুখদেব নস্কর, বজবজ পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল দাস। নুঙ্গি বাজি ব্যবসায়ীদের উদ্দেশ্যে করা বার্তা, পুলিশের সচেতনতা শিবির আপনারা মেনে চলছেন না, যার জন্যই যখনই আমরা রেড করতে যাচ্ছি নিষিদ্ধ জিনিস উঠে আসছে। আপনাদের বলেই যাচ্ছি, আমরা কিন্তু লাগাতার রেড চালাবো, আপনারা সতর্ক হন, সচেতন হন। একটা সামান্য ভুল মানুষের জীবনকে শেষ করে দিতে পারে। আমি গার্জেন হিসেবে বলছি, এটা করা দরকার। আপনি যদি না শোনেন, বাচ্চা ছেলেকে যেভাবে থাপড়ায় আমি আপনাকে সেইভাবেই থাপড়াবো। আমি রেড করব, যেখানে যেখানে ইলিগাল স্টক আছে সেখানে রেড করব, এই বার্তা পুলিশের।
বাঁচানোর যে অঙ্গীকার সেটা নিই, যে আমরা সতর্কতা অবলম্বন করব আমাদের কারণে যেন আমাদের প্রতিবেশীর, আমাদের ফ্যামিলির, আমার নিজের এবং এলাকার বদনাম না হয়। আজকে কল্যাণীতে হয়েছে, কিছুদিন আগে এগরাতে হয়েছে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে আমাদের মিডিয়া বন্ধু তাদের মুখে কিছু আটকায় না। আপনি একটা বাজি তৈরি করতে গিয়ে যখন দেখবেন যে সেখানে বাজি বিস্ফোরণ হয়েছে, সে বলবে ওখানে এই মেটেরিয়ালসটা রাখা হয়েছিল বোম বাঁধার জন্য। এবং যখনই এই কথাটা আসবে তখন অন্য লেভেলে অন্য একটা বার্তা যাবে যে ওখানে তাহলে পরে এই ধরনের টেরোরিস্ট বাস করে, যারা এই সমস্ত জিনিস করে, যারা দেশের ন্যাশনালিস্ট ইয়ের এগেনস্টে কাজ করছে। তখন তার পরিণতিটা খুব একটা ভালো হবে না। তখন আমি আপনাকে বাঁচাতে পারবো না অ্যাজ এ গার্জেন। আপনি একটা সৎ কাজের জন্য সৎ উপায়ে অবলম্বন করে চলার চেষ্টা করছেন, নিজের সংসার চালানোর চেষ্টা করছেন, কিন্তু সেটা তখন সেই অবস্থায় আর থাকবে না।
গভর্নমেন্ট আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা ঐকান্তিক উদ্যোগ আছেন, যে কারণে আপনারা জানেন যে এই যে বজবজকে কেন্দ্র করে যে এই বাজি শিল্প, এটাকে একটা নতুন রূপায়ণের জন্য উনি চাইছেন যে একটা জায়গাতে যেখানে আপনারা গিয়ে কাজটা করবেন। নাহলে যেটা হচ্ছে যে আপনারা, যেটা আগে আমাদের কথা প্রসঙ্গে উঠে এলো, যে আপনারা লাইসেন্স নিয়েছেন সাপোজ এক্স নাম্বার দাগি, কিন্তু কাজ করছেন আপনার বাড়িতে গিয়ে বা কোনো একটা জায়গায়। যখন ইন্সপেকশন হয়েছিল তখন আপনি দেখিয়েছেন ইন্সপেক্টিং অফিসারকে আমি এখানে ব্যবসা করব, কিন্তু অ্যাকচুয়ালি আপনি ওখানে ব্যবসা করছেন না, করছেন আপনার নিজের বাড়িতে বা এমন একটা জায়গায় যেখানে হোমস্টে রয়েছে, অর্থাৎ চতুর্দিকে বাড়ি ঘর, গ্যাস, ইলেকট্রিক ইত্যাদি কানেকশন সঙ্গে রয়েছে, যেখানে এই যে দাহ্য বস্তুগুলোকে আপনি অত্যন্তভাবে সতর্কভাবে, আমি বলবো এটা।
কথা আছে যে পাগলও নিজের ভালো বোঝে, তো আপনারা তো প্রত্যেকে সচেতন, আমি মনে করি সচেতন অনেকটা, তাহলে আপনারা কেন নিজের ভালো বুঝবেন? আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনাদের আমার একটা জিনিস মনে হয়েছে যে কোনো একটা কাজ করার সময় তার ব্যাপারে সঠিক জ্ঞান থাকাটা খুব প্রয়োজন, আর বিশেষ করে যদি সেটা বাজি হয় বা কোনো প্রাণঘাতক জিনিস হয়। কারণ অনেক সময় আমি দেখেছি যারা বাজি তৈরি করেন তাদের সাথে হয়তো এই পুজোর মরশুমে বা বিভিন্ন প্রোগ্রামের সময় অনেক বেশি লোকের মানে কেনে বলে প্রেসারে তারা এমন অনেক লোককে সেখানে জড়ো করে নেন যাদের হয়তো বাজি সম্বন্ধে কোনো জ্ঞান নেই বা কি করে সেই মশলা তৈরি হয়, কীভাবে কীভাবে করতে হয় অতটা হয়তো জানেন না, একজন হয়তো মনিটর করছেন। তো এই জিনিসগুলো এই অসচেতনতার জন্য বা অজ্ঞানতার জন্য এই যে কখনো একটা ইনসিডেন্ট হবে।
উদ্দেশ্য এই চিংড়িপোতা আতশবাজি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমাদের এসডিও সাহেবের নেতৃত্বে একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছে। কারণ পশ্চিমবাংলার বুকে চারিদিকে যেভাবে দুর্ঘটনা ঘটছে এবং একটা দুর্ঘটনাকে কেন্দ্র করে সারা রাজ্য উত্তাল হয়ে উঠছে, সেইটা আমাদের এই বজবজ, চিংড়িপোতা এবং মহেশতলা এলাকায় যেসব বাজি ব্যবসায়ীরা আছে তাদের মধ্যে যাতে এই ধরনের দুর্ঘটনা যাতে না ঘটে তার জন্য একটু সতর্ক করে দেওয়া এবং আমরা সবাই মিলে সতর্ক থাকা এবং যারা অসহায় মানুষ এইসব কাজগুলোর সঙ্গে যুক্ত থাকছে, বেআইনিভাবে কাজগুলো করছে, তারা যাতে এইভাবে না করে তার সতর্কবার্তা দেওয়া এবং তাদের কিছু উপদেশ দেওয়া এবং একটু নজরদারি আমরা নিজেরা থেকে সেগুলোতে একটু নজরদারি করার জন্য আজকের এই সচেতনতা শিবিরের আয়োজন করা হচ্ছে। না না, নিষিদ্ধবাজি একদম নির্মূলই হয়ে গেছে। এখন হচ্ছে যা হচ্ছে তোমার আতশবাজি, গ্রিনবাজি তৈরি হচ্ছে। আমাদের সরকারি বিধিনিষেধ মেনেই আমাদের এখানকার নানা রকম কালারিং বাজি তৈরি হচ্ছে, যেটা আপনারা দেখেছেন গেল কালী পুজোর সময় কোনো রকম শব্দবাজি তেমন উপদ্রব ছিল না। যা হয়েছে বাড়িতে মানুষ তার ছেলেপুলে বাচ্চাদের সঙ্গে নিয়ে বাজি জ্বালিয়েছে, আনন্দ উপভোগ করেছেন কালারিং বাজির মাধ্যমে।
মূলত এই শিবির থেকে কি সচেতন করা হলো?
এই সচেতন মানুষকে সত উপদেশ দেওয়া হলো যাতে যারা কোনো রকম বিপদে পড়ার সম্মুখীন মধ্যে যা কোনো রকম না বাজি তৈরি করে এবং কোনো রকম।
মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.